নিজের সংসারটা গুছিয়ে নিয়েছি, একটু একটু করে নিজের হাতে সাজিয়েছি। সংসার জীবনে ঝগড়া ঝাঁকড়ি, মান অভিমান সব কিছুই থাকবে, তাই বলে কি নিজের সংসারটা ছেড়ে যাওয়াটা কি ঠিক হবে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তেলের পিঠা বানাচ্ছি। আমি আগে কোনো পিঠাই বানাইতে পারতাম না, কিন্তু এখন কিন্তু সব ধরনের পিঠাই মাশাআল্লাহ তৈরি করতে পারি। আর তৈরি করে নিজের হাজব্যান্ডকে খাওয়াই। আর নিজের হাজব্যান্ডকে অনেক সময় অনেক রকমের আইটেম করে খাওয়াইতে আমার কাছে খুবই ভালো লাগে। তো মাশাআল্লাহ তেলের পিঠাগুলো কিন্তু খুবই ভালো হচ্ছে। আর আমি কিন্তু আজকে খুদের ভাত রান্না করেছি আর 3 রকমের ভর্তা তৈরি করেছি। তো ওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করলাম না, আমি শুধু পিঠা তৈরি করতেছি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে 4 রকমের মাছ আনা হয়েছে। তো মাছ শেষ হয়ে গিয়েছিল, তো মাছ কিছু বাজার শেষ হয়ে গেছে, তো ওই মাছগুলো আনা হয়েছে, কিছু বাজার সবজি টবজি আনা হয়েছে। আমি কিন্তু একসময় মাছ কাটতে পারতাম না, কিন্তু এখন আলহামদুলিল্লাহ সংসার জীবনে এসে আমার অনেক কাজই শেখা হয়েছে। অনেক ধরনের মাছ, বড় মাছ, ছোটো মাছ, সব মাছই কিন্তু আমি কাটতে পারি। আর এখানে হচ্ছে আমি মাছের পোলাও তৈরি করব, কারণ আমার হাজব্যান্ড এই মাছের পোলাও খেতে খুবই পছন্দ করে। আমার শ্বশুরবাড়ি এলাকায় উত্তরবঙ্গের ওদিকে মাছের পোলাও খেতে খুবই পছন্দ করে। আর আমি একসময় আমাদের ওদিকে কিন্তু মাছের পোলাও খায় না, তো আমি একসময় ভাবতাম যে মাছের পোলাও কিভাবে খায়। আমার হাজব্যান্ডের কাছে আমি শুনতাম আর ভাবতাম যে মাছের পোলাও কিভাবে খায়, খেতে কেমন লাগবে। তো আমার হাজব্যান্ডের কথা শুনে তো বলে দিল, তো আমি ওভাবেই রান্না করলাম। তো মাশাআল্লাহ মাছের পোলাওটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো যেহেতু আজকে একটা কাতলা মাছ আনা হয়েছে, তো ভাবলাম কাতলা মাছের মাথাটা দিয়ে মাছের পোলাওটা তৈরি করে দিই, কারণ আমি অল্প করে রান্না করলাম, বেশি করে রান্না করলে যদি নষ্ট হয়ে যায় বা রান্না ভালো না হয়, তো সেজন্য আমি অল্প করে রান্না করলাম। কিন্তু আসলে কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো এই তো মাছের পোলাও কিন্তু হয়ে গেছে। আর আমি কিন্তু উপর দিয়ে পেঁয়াজ কলি দিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু ভীষণ মজা হয়েছে। আমি একসময় ভাবতাম এটা খাইতে কেমন হবে, কেমন না কেমন হবে, তো আসলে সত্যি এটা অনেকটাই মজা হয়েছিল, এটা ভীষণ মজা হয়েছিল। আর আসলে আমি অল্প করে রান্না করেছিলাম, আর অল্প জিনিস কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয়। তো এদিকে হচ্ছে আবার কিছু সবজি আনা হয়েছে, শাক সবজি আনা হয়েছে। আর যেহেতু আসলে মাস শেষের দিকে মানুষের মানে আমার ঘরে এখানে কিন্তু সবজি শেষ হয়ে যায়, সব কিছুই শেষ হয়ে যায়, বাজার টাজার সব কিছুই শেষ হয়ে যায়। তো এই তো সবজিগুলো কিন্তু আমি বাইর করে নিচ্ছি, 2 রকমের শাক আনা হয়েছিল।
তো আসলে কিছু মাছ রয়ে গেছে, কাটতে হবে। আমি কিন্তু মানে মাছ কাটার ফাঁকে ফাঁকে আমি কিন্তু রান্না বসাচ্ছিলাম। আর আমাদের এদিকে কিন্তু চুলায় গ্যাস থাকে না, তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর এখানে হচ্ছে আমি একটা হাঁস রান্না করতেছিলাম। এটা কিন্তু শ্বশুরবাড়ির দিকে হাঁস আনা হয়েছিল, আমার ভাসুর আনছিল, তো এই জন্য আমি এটা রান্না করতেছিলাম। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আর আমার হচ্ছে এটা বারান্দা, বারান্দাটা কিন্তু সকালবেলা আমি বারান্দায় বসে আছি, তো ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর আমার বারান্দায় সকালবেলা রোদ আসে। তো এখানে হচ্ছে ভাবিদের বাসায় বেড়াতে আসছি। তো ভাবির বাসায় বেড়ানো আসার পরে দেখলাম যে বাচ্চা দুটো খেলতেছে, তো আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি। আর আমি ভিডিও বানাচ্ছিলাম, ওরা কিন্তু ভিডিও দেখে নাচানাচি শুরু করে দিছে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।